প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাতীয় পার্টিতে আবারও গৃহযুদ্ধ। জিএম কাদের বলেছেন প্রয়োজনে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু যারা তার বিরোধিতা করছে কিংবা গঠনতন্ত্র সংশোধন করতে চাইছে তিনি তাদের সাথে রাজনীতি করবেন না। এরকম একটি খবর নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে জাতীয় পার্টিতে সম্মেলন ঘিরে উত্তেজনা, আপোষ করবেননা জিএম কাদের। খবরটি বিস্তারিত বলা হয়েছে। আঠাইশ জুন জাতীয় পার্টির কেন্দ্রীয় সম্মেলন আয়োজনের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছেন দলের জ্যেষ্ঠ নেতাদের একটি অংশ। এ লক্ষ্যে সারা দেশে জেলা কমিটির নেতাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। সংশ্লিষ্ট নেতারা বলছেন, জাতীয় পার্টি থেকে বের হয়ে গঠিত দলগুলোর শীর্ষ নেতাদের সম্মেলনে উপস্থিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজধানীর কাকরাইলের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সম্মেলন করার প্রস্তুতি চলছে, তবে সম্মেলনের জন্য এখনও প্রশাসনের অনুমতি পাওয়া যায়নি। এই সম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা দেশে জাতীয় পার্টির নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে। দলের নেতৃত্ব নিয়ে কি হতে যাচ্ছে তা নিয়ে নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠাও তৈরি হয়েছে। সম্মেলন আয়োজনের সঙ্গে যুক্ত একাধিক একজন দায়িত্বশীল নেতা বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে বলেন, তারা সর্বাত্মকভাবে সম্মেলন সফল করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা আশা করছেন আগামী রোববারের মধ্যে প্রশাসনের অনুমতি পাওয়া যাবে, তবে সম্মেলন ঘিরে প্রেক্ষাপট পাল্টে যাবে। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রথম আলোকে বলেছেন, তিনি এই তৎপরতাকে গুরুত্ব দিচ্ছেন না। তিনি প্রতিপক্ষ হয়ে ওঠা নেতাদের সঙ্গে কোনোভাবেই আপোষ করবেন না। জাতীয় পার্টির সংশ্লিষ্ট নেতারা বলছেন, এবার দলের দশম জাতীয় সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে দলীয় গঠনতন্ত্রের বিশ ধারার ক উপধারার সংশোধন। এর মধ্য দিয়ে জাতীয় পার্টিতে বিদ্যমান একক ও কর্তৃত্ববাদী নেতৃত্বের বদলে যৌথ নেতৃত্ব প্রতিষ্ঠা করা সম্ভব হবে। জাতীয় পার্টির দুই জ্যেষ্ঠ নেতা আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin Howlader এই সম্মেলনের উদ্যোক্তা। তাদের সঙ্গে দলের সাবেক ও বর্তমান জ্যেষ্ঠ নেতাদের বড় একটি অংশ সহ বিভিন্ন জেলার নেতারাও রয়েছেন। এতে তারা ভালো সাড়া পাচ্ছেন বলে সম্মেলন আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট নেতারা জানিয়েছেন। অন্যদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আঠাশ জুনের সম্মেলন স্থগিত করেছেন। কারণ হিসেবে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের মিলনায়তনের হল বরাদ্দ বাতিল হওয়ার কথা বলেছেন। এরপর দলের অপর পক্ষ কাকরাইলে দলীয় কার্যালয়ের সামনে সম্মেলন করার ঘোষণা দেয়। ফলে সম্মেলন ঘিরে দুই পক্ষে কিছুটা উত্তেজনা তৈরি করেছে। দলের জ্যেষ্ঠ নেতা A B M Ruhul Amin Howlader প্রথম আলোকে বলেন, আমরা কাউকে দলের নেতৃত্ব থেকে সরানোর লক্ষ্য নিয়ে কাজ করছি না। যিনি চেয়ারম্যান আছেন তিনি সে পদে থাকুন, কিন্তু দলের গঠনতন্ত্র চর্চা এবং যৌথ নেতৃত্বে দল পরিচালিত হোক, এটাই আমাদের চাওয়া। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এই ক্ষেত্রে বাধা দলীয় গঠনতন্ত্রের ধারা বিশের ক উপধারা। এতে জাতীয় পার্টির চেয়ারম্যানের যে কোনো পদে যে কোনো ব্যক্তিকে নিয়োগ, অপসারণ ও তার স্থলাভিষিক্ত করার একক ক্ষমতা রয়েছে। এর সংশোধন চান না তারা।
এ বিষয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রথম আলোকে বলেন, গঠনতন্ত্র বদলানোর উদ্দেশ্য হচ্ছে আমার হাত বেঁধে দিতে হবে, আমি পরিশ্রম করব, দায় দায়িত্ব অপবাদ সব আমার, কিন্তু ক্রিম খাবেন ওনারা। জাতীয় পার্টির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, দেশের ভেতরে বাইরের শুভাকাঙ্ক্ষীরা এই সময়ে দলটিতে কোনো ধরনের ভাঙন বা বিভক্তি চান না। যে কোনোভাবে দলটি টিকে থাকুক সেটি তারা চান। যদিও জিএম কাদেরের সঙ্গে ভিন্নমত পোষণকারী জ্যেষ্ঠ নেতারা চান একক কর্তৃত্বে নয়, যৌথ নেতৃত্বে দল পরিচালিত হোক, সাবেক নেতারা দলে ফিরে আসুক, দলকে সংগঠিত করার জন্য ইতিবাচক পদক্ষেপ নেওয়া হোক। এছাড়া জাতীয় পার্টির জন্য বৈরী পরিস্থিতি বিবেচনায় এই সময়ে সরকার বা অন্য কারো সঙ্গে বিরোধে না জড়িয়ে বাস্তবভিত্তিক রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার কথাও উঠছে নেতাকর্মীদের মধ্যে। এই পরিস্থিতিতে আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদারকে দলীয় নেতৃত্বে সামনে আনার কথাও বলছেন অনেকে। এক্ষেত্রে জিএম কাদেরকে শীর্ষ নেতৃত্বে রেখে দলের জ্যেষ্ঠ কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদকে নির্বাহী চেয়ারম্যান এবং দলকে সংগঠিত করতে রুহুল আমিন হাওলাদারকে মহাসচিব করে পরিস্থিতি মোকাবেলার কথা দলের ভেতরে আলোচনা হচ্ছে। যদিও এই দুই নেতা সহ দলের সাবেক যেসব নেতা জিএম কাদেরের বিরুদ্ধে একাট্টা হয়েছেন তাদের অনেকেই অতীত কর্মকাণ্ডে শীর্ষ নেতৃত্বে ক্ষোভ অসন্তুষ্টি রয়েছে। জিএম কাদের বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে বলেন, ওনাদের সঙ্গে আমি আর রাজনীতি করতে চাই না। তারা শেখ হাসিনার সময়েও অনেক যন্ত্রণা দিয়েছেন, আবার এখনও সেটি শুরু করেছেন। তারা যা ইচ্ছা করুক, প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব, নীতি ছাড়ব না। তো জাতীয় পার্টিকে নিয়ে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে সত্যিকার অর্থে জাতীয় পার্টি দেশের মানুষের যে চাওয়া বা যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা সেটির থেকে তারা বিচ্যুত হয়ে গেছে। তারা গত সরকারের সাথে আঁতাত করে গৃহপালিত বিরোধী দল হয়ে সংসদে অবস্থান করেছে, নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো এ দলটি নিয়ে আসলে মানুষের মধ্যে তেমন একটা আগ্রহ নেই। এরপরও যে একেবারেই যে তাদের সমর্থন নেই তা নয়, তাদের সমর্থন আছে। তো দেখা যাক যে জাতীয় পার্টি কি আরেকবার ভাঙনের মুখে পড়বে নাকি যেরকম আছে সেরকমই থাকবে, এটি কিছুদিন পরেই বলা যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।